নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা, শুভকামনা এবং আশীর্বাদকে পাথেয় করে আজ আমার পথ চলা, এবং এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, কারণ আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। এখন আমরা সকলেই এই পরিবারের সদস্য, আপনারা সকলেই আমার আপনজন। প্রত্যেক দিনই আমি আপনাদের কাছ থেকে অনেক প্রশ্ন পাই, সেই প্রশ্নের উত্তর দেওয়া আবশ্যক। তাই আজ আমার প্রথম Q&A এই ভিডিওটা আপনাদের সকলের সম্মুখে নিয়ে এলাম। আজ আপনাদের অজানা কিছু প্রশ্নের উত্তর দেব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থাকুন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা, এবার থেকে প্রত্যেকটি ভিডিওর শেষে থাকবে একটি করে প্রশ্ন। প্রথম 10 জন সঠিক উত্তরদাতাদের নাম আমি আমার পরবর্তী ভিডিওতে মেনশন করব। এবার আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার পালা। প্রথম প্রশ্ন, আমার নাম কি? আমার নাম Mousumi দাস। দ্বিতীয় প্রশ্ন, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলায় অবস্থিত রানাঘাট শহরে। শহর বললে ভুল বলা হবে, কারণ আমাদের post office, police station Ranaghat হলেও আমাদের বাড়িটা একটু ভেতর দিকে। আমি যেখানে থাকি সেটা প্রপার টাউন নয়। আমার বাড়ির আশেপাশের পরিবেশটা এই কারণেই সুন্দর, কারণ এখানে অনেক গাছপালা আছে। পরের প্রশ্ন, আমি কি করি? প্রথমত আমি একজন হাউসওয়াইফ এবং দ্বিতীয়ত আমার লেখালেখি করতে ভীষণ ভালো লাগে। অবসর সময়ে আমি কবিতা লিখি, গল্পও লিখি। আর এই কারণে জীবনের সবচেয়ে বড় একটি পুরস্কার পেয়েছি, সেটি হলো, বোঝা যাচ্ছে কিনা জানি না, উল্টো দিকে লাগতে পারে যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা শ্যুট করছি। নদিয়া সাহিত্য উৎসবে আমি নদিয়া জেলার ওপর 12 লাইনে সুন্দর একটি কবিতা লিখেছিলাম এবং সেটা কম্পিটিশনে যায় এবং সমগ্র বাংলা অর্থাৎ সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে সেই লেখাটি নমিনেশনে যায়। প্রথম 15 জনের মধ্যে আমার কবিতাটিও সেরা বলে নির্বাচিত হয় এবং তার ফলস্বরূপ আমার হাতে এই পুরস্কারটা তুলে দেওয়া হয়। এটা আমার জীবনে লেখালেখির ওপর সবচেয়ে প্রথম পুরস্কার। এছাড়াও আমি শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করি। বাড়ির খুব কাছেই, যাদের বাড়ি থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয় আমি তাদের বাড়িতে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের জন্য যাই। এছাড়াও আমার আরেকটি পরিচয় আছে, আমি একজন মেকআপ আর্টিস্ট। তবে সম্পূর্ণরূপে মেকআপ আর্টিস্ট হয়ে উঠতে পেরেছি কিনা জানি না, কারণ সবে সবেই আমি আমার কোর্সটা কমপ্লিট করেছি। তো ভবিষ্যতে ইচ্ছা আছে এসব কিছুর পাশাপাশি এই মেকআপের বিষয়টা নিয়েও এগিয়ে যাওয়ার। আমি কোন ভগবানের ভক্ত?
আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং স্বয়ং মা কালীর ভক্ত। আমার বাড়িতে কোন ভগবানের আরাধনা করি? প্রত্যেক বাঙালি বাড়ির মতোই আমার গৃহেও মা লক্ষ্মীর আরাধনা করা হয়, মা লক্ষ্মীর নিত্য সেবা দেওয়া হয়। পৌষ মাসের পূর্ণিমায় আর কোজাগরী পূর্ণিমায় লক্ষ্মী পূজা করা হয়। আর শ্রাবণ মাসের সংক্রান্তিতে বেশ আড়ম্বরের সহিত মা মনসার পূজাও আমি করি। আমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, দেওর, যা, তাদের একটি সন্তান এবং আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, সকলকে নিয়ে একটি সম্পূর্ণ পরিবার আমার। আমার কটি সন্তান? আমার একটি পুত্র সন্তান। দাদা কি করে, অর্থাৎ আমার হাজব্যান্ড কি করে? আমার হাজব্যান্ড সিভিল কন্ট্রাক্টর। বেশিরভাগ সময় কর্মসূত্রে তাকে রাজ্যের বাইরে থাকতে হয়। যখনই কাজের চাপ একটু কম থাকে তখন সে বাড়িতে এসে ঘুরে যায়। আমি কার ইন্সপিরেশনে ভগবানের ভিডিও বানাই এ বিষয়ে বলতে গেলে অনেকটা বলতে হবে। সেক্ষেত্রে আমি এর আগেও বলেছি, আমার এই ভগবানের ভিডিও তৈরি করার পেছনে অনেক মানুষের অবদান আছেন। তার মধ্যে সর্বোপরি যে মানুষটির অবদান আছে তিনি হলেন আমার বাবা। যদিও তিনি এখন আমাদের মধ্যে নেই, কিন্তু ছোটোবেলার থেকে তার কাছ থেকেই রামায়ণ, মহাভারতের এই সমস্ত পুরাণ ঘটনাগুলি শুনতে শুনতে আমি বড় হয়েছি। উৎসাহের কথা যদি বলা যায়, তবে কোথাও না কোথাও সেই সুপ্ত উৎসাহ ছোটোবেলার থেকেই আমার মধ্যে ছিল এবং পরবর্তীকালে জীবনে নানান রকম ঘটনা, নানান রকম উত্থান পতন দেখতে দেখতে নিজের মধ্যে কখন যে এই বিষয়টা ভালো লাগায় এসে দাঁড়িয়েছে সেটা আমিও বুঝতে পারিনি। এছাড়াও যদি কেউ আমাকে উৎসাহিত করে থাকে বা কেউ আমাকে ফুল সাপোর্ট করে থাকে, তারা হলেন আমার মা, আমার বোন এবং ছোটোবেলা থেকে সকল ভালো বিষয়ে আমাকে উৎসাহিত করেছে আমার মামা। আর সবচেয়ে উল্লেখযোগ্য আমার ছেলে। এ সকল প্রশ্নগুলি আপনারা আমাকে করেছেন, আমি সংক্ষেপে যতটা পারলাম উত্তর দেওয়ার চেষ্টা করলাম এবং পরবর্তীকালে যদি আরও কিছু জানার থাকে আপনারা অবশ্যই comment এর মাধ্যমে আমাকে প্রশ্ন করবেন। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে হোক বা লাইভের মাধ্যমে হোক উত্তর দেব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী।